কই আমনে নামাজি, নামাজ পড়ছেন, আপনি যে এরপরে বিড়ি ধরাইলেন, কথা বোঝেন নাই? আমিও তো দেখছি আপনি আসরের নামাজ পড়ছেন, আমিও কই, আমি মানি, কিন্তু এরপরে তো আপনি সাদওয়ানে গিয়া রঙিন টেলিভিশনের সামনে বইলেন, সেটা কি তা? আপনি যে এখন আবার বেডির নাচ দেখেন, উলঙ্গ নর্তকীর নাচ দেখেন, নাটক সিনেমা দেখেন, আমি তো দেখছি আপনি নামাজ পড়লেন, এরপরে দিয়ে আবার দোকানে গিয়া এই জায়গা একশো গ্রাম কম দিয়া এক কেজি বেচে নিলেন, মালটা তিন নম্বর, আপনি দিকন এক নম্বর, কথা বোঝেন নাই? মালটা চায় না না আপনি কোন জাপানি, এত বড় কাঁচা মিথ্যা কথা কেমনে বললেন? এই বাটফারি কার থেকে শিখলেন? কথা বলেন। তাইলে বোঝা গেল শুধু নামাজ পড়া, শুধু রোজা রাখা, এই একটা দুইটা চারটা যথেষ্ট না আখেরাতের জন্য। সমস্ত গুনাহ ছাড়তে হবে, সমস্ত হুকুম পালন করতে হবে। বলে আমি পারমুনি, আমনে পারমুননি, এটা আপনার যিনি বানাইছেন, যিনি হুকুম দিছেন, আপনারে ওই যোগ্যতা দিয়েই উনি আপনারে পৃথিবীতে পাঠাইছেন। আল্লাহর কসম, শরীয়তে এমন কোনো বিধান নাই যা বান্দা পারবে না অথচ আল্লাহ তাকে করতে বলছেন। এটা হতেই পারে না, এটা হইলে জুলুম হবে, আর আল্লাহ জুলুম করে না। আমার শরীরে এই যোগ্যতা নাই, আমার কোমরটাই বাঁকা হয় না, আমি তাল গাছের মতো সোজা, আপনি আমার এখন রুকু দিতাম তাইলে না হয়তো জুলুম। আপনি কি তাল গাছের মতো সোজা? আপনার কোমর বাঁকা হয় না, আপনার কপাল নিচের দিকে যায় না, তো আপনি সেজদা দিবেন না কেন? এই ছেলেরা বাবা বলো, প্রিয় সন্তান আমার, যুবক আমার, তুমি আমার ছেলে, তুমি আমার ভাই, তুমি আমার বন্ধু, প্রিয় ভাই, আমি তোমাদেরকে বলি, তোমরা যারা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর কোনো দিন ফজরের নামাজ কোনোদিন পড়ো না, তুমি, আমি স্পষ্ট বললাম, তুমি ফজরের নামাজ, এই নামাজের সেজদা, পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা যাদের প্রতিনিয়ত ছুটে যায়, মনে রাখো তুমি মানুষের বাচ্চা না, তুমি মানুষের বাচ্চা না। যার কপালে সেজদা নাই তারে মানুষের বাচ্চা বলে না, ওই মানুষ না, ওই মানুষ না। যে কপালে সেজদা নাই ওইটা আপাদ মস্তক জানোয়ার, আপাদ মস্তক এটা হাইওয়ান, এটা চতুষ্পদ জন্তু। আমি বললাম, আল্লাহ তাআলা কোরআনে বলছে, ইবলিস তুই সেজদা দিলি না, আজকের থেকে তুই শয়তান। এই যেদিন থেকে ইবলিস সেজদা দেয় নাই সেদিন থেকে শয়তান। এর আগে তাকে শয়তান বলা হতো না। আপনারা আপনাকে হুজুর করে জিগায়েন, ফের ইবলিসের আগে পরিচয় ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক ছিল সে। যেদিন সেজদা দেয় নাই, যুবক শোনো, সেদিন থেকে আল্লাহ তাকে বলছে তুই আজকের থেকে শয়তান। এজন্য যে সেজদা দেয় না সে শয়তান, যার কপালে সেজদা নাই সে শয়তান। আল্লাহ তাআলা বলছে ইবলিস তুই সেজদা দিলি না, ফা ইন্নাকা রাজিম, আজকের থেকে তুই রাজিম, অভিশপ্ত। কি অভিশপ্ত? রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অভিশপ্ত। আল্লাহ কোরআনে বলছেন। এজন্য যার কপালে সেজদা নাই তুমি রাজিম, তুমি অভিশপ্ত। তিন, আল্লাহ কোরআনে বলছে ওয়া ইন্না আলাইকা লা'নাতা ইলা ইয়াউমিদ্দিন, ইবলিস তুই আমাকে সেজদা দিলি না, আজকের থেকে নিয়ে কিয়ামত দিবস পর্যন্ত তোর উপরে আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত। এজন্য নওজোয়ান তোমরা যারা সেজদা দাও না, তোমাদের উপরে আল্লাহর লানত, খোদার গজব, খোদার লানত। আর আল্লাহর লানত নিয়ে সুখ হয় না বন্ধু। মানুষের বেডি চাইয়া সুখ নাই, আরেক বেটার বেডি চাও কিত্তা। হ্যাঁ, মোবাইলের নর্তকী দেখো কেন বেসরম, উলঙ্গ ছবি দেখো কেন বেহায়া, কার বেডি দেখো? এটা তোমার বেডি, তোমার বেডি এটা। হিন্দি সিনেমার নর্তকী দিয়া তুমি কি করবা? রাস্তার বেহায়া বেহায়া ওই অসভ্য নারী দিয়া তুমি কি করবা? ওইটার মধ্যে কিছু আসেনি, যা আছে তা তো দেখাই এলাইছে সবাই। কথা বলেন না কেন? সিনেমার নর্তকীর আসেনি কিছু, সে তো যা আছে তা দেখাই লাইছে, টাকা দিয়ে বেচাই লাইছে। তার হাসিতে তো টাকা, তার শরীরেও তো টাকা, আগুন ছাড়া আর কি সেখানে? ওর আছেটা কি? চরিত্রহীন নারীর আছে কি? বেহায়া বেপর্দা নারীর আছেটা কি? সে তো তার জীবন যৌবন বিক্রি করে দিছে, সে তো তার জীবন যৌবন রাস্তাতে ছেড়ে দিছে, তো তার আর আছে কি আর? তারে আর কি পাইবা তুমি? এই জন্য বন্ধু, চরিত্রহীন হইও না, নষ্ট হইও না, আখলাক বরবাদ করো না। পৃথিবীতে মনে রাখো, তুমি নষ্ট হয়ে গেলে তোমার কথা কেউ মনে করবে না। কোন সুদখোরকে কেউ পছন্দ করে না, কোন ঘুষখোরকে কেউ পছন্দ করে না, কোন লম্পট মদখোর নেশাখোর গাঞ্জাখোর ফুট্টাখোর বাবাখোর ডাইলখোর ইয়াবাখোর হারামখোর, এই সমস্ত নর্তকী বেহায়া বেপর্দা নারী, এগুলোকে সবাই উপভোগের নজরেই দেখে, প্রয়োজন ফুরায় গেলে ছুঁড়ে মারে।
কেউ মনে রাখে না। রাবেয়া বসরির নাম শুনছেন আপনারা? আজ থেকে এক হাজার বছর আগে, বারোশো বছর আগের নারী ছিল তিনি। কালো ছিলেন, নিগ্রু ছিলেন, কিন্তু আল্লাহকে রাজি করেছে, সেজদা দিয়ে মালিককে রাজি করেছে। আজকে বারোশো বছর পরেও মুসলমান ইমানদার সারা পৃথিবীবাসীর কলিজার ভিতরে তার নাম আছে। কিন্তু এই বারোশো বছরের ভিতরে কত সুন্দরী রূপসী, কত নর্তকী, কত গাইয়া গেল নাইচা গেল, মইরা কবরে চলে গেছে। আজ তাগর দিকে ফিররা কেউ থুতুও মারে না বেটা, থুতুও মারে না বেটা, থুতুও মারে না বেটা। কিন্তু রাবেয়া বসরি এখনো আছে, মরিয়ম এখনো আছে, হযরতে আসিয়া সেই ফেরাউনের স্ত্রী যিনি ইমানদার ছিলেন, তার নাম আমরা জানি না, কত হাজার বছর আগে। ইমানদার লক্ষ বছরও হারায় না, আল্লাহকে যে রাজি করে সে হাজার বছরও হারায় না। আর নাফরমান অল্পতেই ছিন্ন ভিন্ন হয়েছে। হ্যাঁ, গায়ের জোরে মর্যাদা আদায় করা যায় না। গায়ের জোরে ষোলো বছর মূর্তি দাঁড় করাইছিল, কিন্তু ষোলো বছরের মাথায় আবার সেই সন্তানরা, সব ছেলে পেলেরা এই মূর্তি টাইনা আশ্রয়া ফেলাইছে। আল্লাহ দেখায় দিছে যে গায়ের জোরে মর্যাদা চাপানো যায় না। ইজ্জত আল্লাহর পক্ষ থেকে আসে। কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে। ক্ষমতার দাপটে ইজ্জত হয় না, অহংকারে হয় না। এই জন্য আমি অনুরোধ করছি আমার প্রিয় ছেলেরা, আমার বাবারা, আপনারা প্রত্যেকেই এই ফিকির করেন, প্রত্যেকে গুনাহ ছেড়ে দেন বাপ, গুনাহ ছেড়ে দেন ছেলেরা, বাপ নষ্ট হইও না, চরিত্রহীন হইও না বাপ। আমি অনুরোধ করলাম, তোমরা জানো না কোরআন শরীফের একটা মূল নীতি আছে, কোরআনে আল্লাহর একটা মূল নীতি আছে। আল্লাহ তাআলা মানুষের অবস্থার পরিবর্তন করে। আল্লাহ কোরআনে বলছে, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। আমার এই কথাটা নওজোয়ান তোমরা মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ বলছে আমি অবস্থা মানুষের পরিবর্তন করি। মানুষের সব সময় সুখ যায় না, মানুষের সব দিন দুঃখ যায় না, মানুষ সারা দিন কাঁদেও না, মানুষ সারা বছর হাসেও না। ঠিক কিনা বলেন? অবস্থা বদলায় কিনা, পরিবর্তন হয় কিনা? পৃথিবীতে খেলাফতের পতন হয়েছিল, তারপরে আজকে একশো বছরের বেশি সময় ধরে সারা পৃথিবীতে মুসলমান নির্যাতিত, জুলুমের শিকার। সারা পৃথিবীতে কোটি কোটি মুসলমানের রক্ত ঝরছে, ঝরতেছে। আজকে বহুদিন হয়ে গেছে, বহুদিন হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা এই নতুন শতাব্দীর সূচনাতে একশো বছর একটা মুসলিম আমরা নির্যাতিত, মজলুম, জুলুমের শিকার, কিন্তু আল্লাহ তাআলা নতুন করে, মনে রাখবেন, আফগানিস্তানে ইসলামের পতাকা উঠছে, উঠছে কি?
সিরিয়ায় ইমানদারের বিজয় হয়েছে কিনা? বাংলাদেশে মজলুমের বিজয় হয়েছে কিনা? কথা বলেন। এই সারা পৃথিবীতে নতুন করে কালেমার বিজয় হচ্ছে, পতাকা উঠছে, শুরু হয়েছে। তার মানে এটা স্পষ্ট, এইবার অবস্থার পরিবর্তন এবার যখনই হবে, এবারের পরিবর্তন ইসলামের বিজয় ইনশাআল্লাহ, কালেমার বিজয় হবে ইনশাআল্লাহ, ইমানের বিজয় হবে। দেখো তোমরা। অতএব এটা মনে রাখো ছেলেরা, মনে রাখো, ফালতু চরিত্রহীন লম্পট এই নারী ছবি, নর্তকী, মোবাইলের উলঙ্গ দৃশ্য, এগুলো থাকবে না। এই মানসিকতা, এই মানুষগুলোকে দিয়া কেউ বুট বাদাম বেচতেও কাজে লাগাবে না। আমি বললাম মনে রাখো, এটা এটা থাকতো না। এ ফেসবুকের আব্বাও থাকবে না, ইউটিউবের আব্বাও থাকতো না। মনে রাখো, ইসলাম থাকবে, কোরআন থাকবে, সেজদা থাকবে, মনে রাখো। এই প্রযুক্তি থাকবে না। ফিতাওয়ালা ক্যাসেট আমরা আগে দেখছি, আমরা ছোটবেলায়, কখন আসেনি এগুলো? নাই। আমরা দেখছি না চাচারা, আপনারা দেখছেন না? চ্যাপ্টা চ্যাপ্টা সিডি ক্যাসেট, সিডি সিডি এরকম পাতলা পাতলা গোল গোল বড় বড়, এডি আসিল না চাচা? কই এডি কই হয়? এগুলো দেওয়ার নাই। টেলিগ্রাফ কই, ল্যান্ড ফোন, টেলিফোন কই, এগুলোর প্রচলন এখন কোথায়? গ্রামোফোন যেটা রেডিও, ট্যান্ডেস্টার কই, ট্যান্ডেস্টার কই এখন? রেডিও আসেনি এখন, চলেনি এগুলো, চলে না। ডাক টিকিটের, ডাক পিয়নের চিঠি কই, এগুলোর প্রচলন আসেনি এখন। তাহলে আমার বয়স তো দুইশো তিরিশ, হ হ জানেন না, আড়াইশো বছর বয়স আমার। তো আমি তো আড়াইশো বছর আগের মানুষ নাকি? আমার বয়স চুয়াল্লিশ, তেতাল্লিশ শেষ হয়েছে, চুয়াল্লিশ এখন। তাহলে আমার এই চুয়াল্লিশ বছরের বয়সে আমি এত কিছু দেখলাম, এখন নাই। তো তোমাদের আগামী তিরিশ বছরের ব্যবধানে মনে রাখো, তোমাদের বর্তমানের অসংখ্য প্রযুক্তিও থাকবে না। কথা বুঝছো না কেন? তোমগা তোমগা আমল একটি যাইতো না, আমগুড়ি গেছে গা কেন? ঘটনাটা কি? তাহলে এগুলো থাকবে না, এগুলোর মোহে পইরা তোমার আখেরাত নষ্ট করো না। আগামীর সময়টা মাহাদির সময়, ইনশাআল্লাহ পৃথিবীতে বিজয়ের সময় ইমানের। এই জন্য আমি অনুরোধ করছি, প্রিয় ভাই আমার, বাপ আমার, গুনাহ ছেড়ে দাও, নাফরমানি ছেড়ে দাও। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। এই শেষ করছি। আল্লাহ বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন, আমার গুনাহমুক্ত বান্দা, আমার আদেশ হুকুম পালনকারী মুত্তাকি বান্দা জান্নাতের ছায়াতে থাকবে, জান্নাতের নহর বেষ্টিত থাকবে। ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন, এবং তার পছন্দ মাফিক ফল ফলাদি জান্নাতে তাকে আপ্যায়ন করানো হবে। কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলে, তোমরা যে যা নেক আমল করেছ জান্নাতে তার প্রত্যেকটার বিনিময়ে আল্লাহ বলবেন, বান্দা আমার এই বিস্তীর্ণ জান্নাত নিশ্চিন্তে আরামে খাও, পান করো, উপভোগ করো। অতএব নেককারের পুরস্কার আখিরাতে মিলবেই। আজকের সেজদা, আজকের গোলামি, আজকের ইমানের পুরস্কার মিলেই যাবে। এজন্য আমরা প্রত্যেকে নিয়ত করি, আমাদের জিন্দিগি আমাদের আখিরাতের আলোকেই আমরা গড়ব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। গুনাহ ছেড়ে দেব ইনশাআল্লাহ। বলেন। বাবারা আমার, আমি অনুরোধ করি আপনারা আপনাদের স্ত্রীদেরকে নামাজের প্রতি যত্নবান হন, আপনাদের মেয়েদের বউদের পর্দার প্রতি যত্নবান হন। আপনাদের ছেলেরা যারা মুসলমানের ঘরে ঘুমাইয়া তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এমন সন্তান রাইখা কবরে যাইয়েন না বাপ। এমন নাফরমান সন্তান, এমন অসভ্য সন্তান এ আপনার বরবাদ করে দিবে, এ নিজেও বরবাদ, এর আখেরাত আপনার আখেরাতও বরবাদ করে দিবে। এই জন্য বেনামাজি সন্তান রাইখা কবরে যাইয়েন না। সন্তানের পায়ে ধরেন, সন্তানের বুকে জড়ায়া ধরেন, সন্তানের সামনে প্রয়োজনে বাপ হিসাবে কাঁদেন, চোখের পানি ফেলেন। নবী তার চাচা আবু তালেবের সামনে কাঁদছে না? কাঁদছে কিনা বলেন না? হযরত নূহ আলাইহিস সালাম তার ছেলে কেনানকে নৌকাতে উঠাবার জন্য ওই তুফানের সময় কাঁদছে না? চেষ্টা করছে না? আপনিও কাঁদেন, আপনি আপনি কাঁদেন, আল্লাহর জন্য কাঁদেন। বাপ তোর নামাজ, ছেলেকে বলেন বাবা তোর নামাজ তোর দরকার, তোর আখেরাত বরবাদ হয়ে যাবে। সারা রাত কেমনে উলঙ্গ ছবি দেখো, সারা রাত কেমনে নর্তকীর ছবি দেখো, সারাদিন কেমনে অসৎ বন্ধুদের সাথে আড্ডা দাও, এটা কিভাবে সম্ভব বাবা? তোমরা মুসলমানের যুবক, তোমরা যদি আগামীর ইসলামের জন্য এগিয়ে না আসো, ইসলামের জন্য লড়বে কে? আগামীর পৃথিবীতে কালেমার পতাকা উড়াবে কে বলো বাবা? তাহলে নামাজ ছাড়া, সেজদা ছাড়া, আল্লাহর বন্দিগি ছাড়া, গুনাহ থেকে মুক্ত হওয়া ছাড়া পারবা না। স্লোগান দেওয়া আর বাস্তবতা এক কথা না। স্লোগান দেওয়া সহজ, স্লোগান আর বাস্তবতার যুদ্ধ এক কথা না, এক কথা না। এই জন্য ময়দানে টিকতে হলে, ইমানের বিজয় করতে হলে, ইসলামের পতাকা উড়াইতে হলে সেজদাওয়ালা হইতে হবে, গুনাহ থেকে মুক্ত হইতে হবে। এই জন্য আমি সর্বশেষ কিশোর, তরুণ, নওজোয়ান, তিরিশ বছরের নিচে যাদের বয়স, তোমরা ইনশাআল্লাহ গুনাহ মুক্ত জীবন গড়বা। এই মোবাইলের আসক্তি, নারীর আসক্তি থেকে নিজেদেরকে বাঁচাও এবং পাঁচ ওয়াক্ত নামাজ, বিশেষ করে ফজরের নামাজ পড়ার সর্বোচ্চ চেষ্টা করো। এই নিয়ত করে, বয়স করা না, তিরিশের নিচে যাদের বয়স, তোমরা এই নিয়ত করে দাঁড়াও, দাঁড়াও ইনশাআল্লাহ। বয়স করা না, দাঁড়াও নওজোয়ান, দাঁড়াও নওজোয়ান, দাঁড়াও ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। বসো, তোমরা নিয়ত করে দাঁড়াইলা, ধোকা দিও না, মস্কারি করিও না। মনে রাখো, আল্লাহর সাথে ঠাট্টা করতে নাই, আল্লাহর সাথে ঠাট্টা করতে নাই, ইসলামের সাথে তুচ্ছ তাচ্ছিল্য করতে নাই, এটা মনে রাখো। এটা আল্লাহর কথা বলছি তোমারে, তোমারে আমি আমগো বাইর যাওয়ানোর লেগে খাড় করাইছি না, কথা বোঝেন নাই? আমি কি তোমারে বলছি যে আমার সাথে কারা কারা যাইবা কুমিল্লা, এর জন্য দাঁড় করাইছিলাম না, আল্লাহর জন্য, আখিরাতের জন্য দাঁড় করাইছি। এই জন্য আল্লাহর সাথে, কোরআনের সাথে, ইসলামের সাথে ঠাট্টা মস্কারি করতে নাই, তাইলে কুফরি হবে, ক্ষতি হবে। এই জন্য ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি, নিয়ত করি, হিম্মত করি, আল্লাহ তৌফিক দান করেন, কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন। নওজোয়ান যুবকদের এই সংগঠন আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, হিলফুল ফুজুল এই সংগঠন আপনি কবুল করে নেন। আল্লাহ এই সংগঠনের নওজোয়ানদেরকে আগামী দিনে আরো ইসলামের দ্বীনের কাজ করার তৌফিক দান করেন, ঈমান আমলের দৌলত দান করেন। আমার বয়স্ক বাবা চাচাদেরকে নেক হায়াত দান করেন, আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন। আয় আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মনসুর করে নেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। অসুস্থ বিমারি যারা শিফায়ে কামেলা আজেলা দান করেন। আয় আল্লাহ সংগঠনের একজন সদস্য ভাইও অসুস্থ, অপারেশন করা হবে, আল্লাহ তাকে।